এটা কে? দাঁড়াও।
বসন্তর মেয়ে কদম।
তুমি এখানে দাঁড়াও, আমি আবার দেখে এসি।
ঠিক আছে হুজুর।
সুন্দরী, তুমি কে?
আমি বসন্ত মেয়ে কদম।
ও, তুমি বসন্তের মেয়ে কদম?
হ্যাঁ।
বেশ তো ডাগুর ডুগুর হয়েছে তুমি।
কি বলছো, কিসব বলছো তুমি?
তোমার বাবা কোথায়?
আমার বাবা মাঠে গেছে।
মাঠে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার বাবা আসলে আমার হাভেলিতে একবার যেতে বলবে।
ঠিক আছে, বলবো।
যতীন।
কি হুজুর?
এটা বসন্তের মেয়ে কদম।
হ্যাঁ হুজুর, বসন্তের মেয়ে কদম।
যতীন, তুমি তো বিয়ে করনি।
না হুজুর।
তাহলে বিয়ে করবে?
হুজুর, এই বয়সে বিয়ে হুজুর?
বসন্তের মেয়ে কদমকে পেলেও না।
কি হুজুর, বসন্তের মেয়ে কদম?
তুমি খালি বিয়েটা করো, মাঝে মাঝে আবার হাভেলিতে আসবে।
ও হুজুর, বুঝতে পেরেছি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।